আমি বিক্রম মান্না আজ থেকে চন্দ্রিমা ভান্ডারীকে নিজের স্ত্রী হিসেবে আইনসম্মতভাবে গ্রহণ করলাম।
আমি চন্দ্রিমা ভান্ডারী আজ থেকে বিক্রম মান্নাকে আইনসম্মতভাবে স্বামী হিসাবে গ্রহণ করিলাম।
Hello guys, welcome back to my YouTube channel Raima's Fantacy. আজ 12 তারিখ বুধবার, আজ আমার দিদির এঙ্গেজমেন্ট। তো এই যে আমি কালকে রাতে ব্যাকগ্রাউন্ড সাজিয়ে ফেলেছি, বলো কেমন হচ্ছে। আর এখন বাজে 7:10, আর এখনও দিদি ওঠেনি। আমাকে বলেছিল যে 7টার আগে উঠে যেতে, আমি 7টার আগে উঠে গেছি। দিয়ে ওখানে নিচে বসে সবাইকে সাথে গল্প করছিলাম। আর বাড়িতে অনেকে এসেছে আর অনেকে আসছে। তো চলো আজকের দিনটাকে খুব ভালোভাবে স্টার্ট করি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। এই যে আমার এখন আগের থেকে ভ্রু প্লাগ করার সময় হয়নি, ওই জন্য এখন প্লাগ করতে এসেছি কাকিমার কাছে, আর স্নান করে রেডি হয়ে গেছি। এতক্ষণে আমরা সবাই রেডি হয়ে এখন বেরোচ্ছি।
বেরিয়ে গেছি রাস্তাতে।
পৌঁছে গেছি, চলে এসেছি আমরা। এটা হচ্ছে বিক্রমদার বাবা। এখন মাসি সাইন করছে।
বিশ্বজিৎ।
এটা দিদি আর বিক্রমদার বন্ধু। হাই।
জামাইবাবু লজ্জা পেয়ে যাচ্ছিল কি? বুঝলে, জামাইবাবু লজ্জা পেয়ে যাচ্ছিল।
হ্যাঁ, এই দেখো।
চলে এসেছি, চলে যাবো বাড়ি।
ধর,
কি করছো? আর মিলন,
সবাই।
এই যে মিলন আর অঙ্কু।
হ্যাঁ, এই দাঁড়া, এখন করিস না, দাঁড়া দাঁড়া, এত এত অধৈর্য হয়ে যাচ্ছু কেনে?
নিজেই বলছে। বিক্রম।
হ্যাঁ,
তুমি বলো, আমি বিক্রম মান্না।
আমি বিক্রম মান্না আজ থেকে চন্দ্রিমা ভান্ডারীকে নিজের স্ত্রী হিসেবে আইনসম্মতভাবে গ্রহণ করলাম।
মালাটা পরাও।
হ্যাঁ, আমার কি?
তুমি বলো, আমি চন্দ্রিমা ভান্ডারী আজ হইতে বিক্রম মান্নাকে আইনসম্মতভাবে স্বামী রূপে গ্রহণ করলাম।
আমি চন্দ্রিমা ভান্ডারী।
জোরে বল।
আমি চন্দ্রিমা ভান্ডারী আজ থেকে বিক্রম মান্নাকে আইনসম্মতভাবে স্বামী হিসাবে গ্রহণ করিলাম।
এবারে তোমরা পাশাপাশি দাঁড়াও, ছবি ক্যামেরার দিকে।
মিলনের
করতে হবে।
শুভ দাদা ফোন করছে।
এটা ওর বানানো গোলাপ ফুল দুটো, গোলাপ ফুল দুটো দাও, গোলাপ ফুল দুটো দিয়ে দে, এটা
অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক বাকি আছে।
ও গোলাপ ফুলও কিনেছো তুমি? আমি তোমাকে বলেছিলাম এক তোড়া কিনতে,
আর অর্ধেকটা বাকি আছে।
সেটাই তো, ফুলের তোড়া নিয়ে
রাতে দিতে।
রাতের তো এটা, ওটা তো এখন পাওয়া যাবে না, এখন তো বলে রাখতে হবে।
ও ঠিক আছে, বলো নি, দিদি জানে, দিদি জানেনি।
হ্যাঁ, শপথ নেওয়া হয়ে গেছে। তুমি কি করছো? এই তো এখন অফিসে আছি, রেজিস্ট্রি অফিসে। এখন।
ভাবছিল যে বিয়া করে ঝামেলাটা চুকি দেবে, এত শপথ মপথ নিতে হবে না, সইটা করলেই হয়ে যাবে ভাবছিল।
ওটা ল্যামিনেশন করলি তো।
হয়ে গেল সব শেষ, হয়ে গেল সব শেষ।
হয়ে গেল সব শেষ।
না আমি খাবো না।
এইটা রেখে দে, আমি দুটো তিনটে খাবো নিয়ে এত।
ফটো নিচ্ছে।
দেখবি এগুলা ধর, ধরবি ওগুলা। চালাও। এ দাঁড়া, এটা হ্যাঁ হ্যাঁ, আমাকে রেখে দিয়ে পালালে। এতদিন আমাকে কাবাব মে হাড্ডি করে নিয়ে যেত।
চালু দিয়ে দাও, দরকার নেই।
দু বস্তা আলু।
এ সত্যি তোকে বইয়ের মতনই লাগিয়েছে, লোক ভাববে যে বিয়ে করতে যাবে হয়তো মন্দির।
এই লোক ভাবে।
আবার সবাই মিলে বেরিয়ে গেছি মন্দিরের জন্য। মাকেও তুলে নিয়েছি, আর দিদি বিক্রম দার সাথে স্কুটিতে চলে গেছে।
এই যে আমরা আবার মন্দিরে পৌঁছে গেলাম। এ বিশাল হয়েছে, চলো এই এলে।
কোথায় দেখলো মোটরসাইকেল রাখলো?
ও ভালোই হয়েছে এটা করে। এ অনেক জলও আছে। এ দেখো এখন জলটা বেড়েও গেছে, আগে কিন্তু এতটা জল থাকেনি।
চলো পাটটা আমার ঠান্ডা গরম লাগে।
বালিগুলো কত ঠান্ডা রে,
পাটা ফসকা হয়ে গেল মনে হয়।
অনেক ঠান্ডা, এত ঠান্ডা পা ফসকা হয়ে যাচ্ছে বল।
রাধে গোবিন্দ।
হ্যাঁ, তোর ফোনটা দেখ, ফটোটা আসছে দেখ।
দিদি আর বিক্রমদার যত বন্ধু ছিল সবাই একসাথে ফটো তুলছে। আমাদের মন্দিরের পর্ব শেষ হলো, এবারে আমরা যাব একটু বাড়িতে যাব, দিয়ে 5 মিনিট বসবো, দিয়ে আবার জঙ্গলে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোর পা এমনিতেও ঢাকা থাকে।
এখানে সবাই ফাঁকা হয়ে যেতে দিয়ে ফটোশ্যুট হলো।
জঙ্গলে ভালো করে জল দিয়ে তুলবো।
এ বাচ্চা সরে আয়, এ বাচ্চা তোকে উল্টি দিবে, এক সরে আয়।
ফটো
কোনটা?
আগে।
বাড়িতে চলে এসেছি, দিদি আবার একটু ভালো করে একটু টাচ আপ দিয়ে দিবে। এরপরে আরও আছে এঙ্গেজমেন্ট, সেটা দেখতে হলে দেখতে হবে নেক্সট ব্লগ। আবার আমি এখন থেকে নতুন করে ভিডিও স্টার্ট করছি, নইলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা। তো এখন জঙ্গল যাব আর যাব, কি করছি না করছি সেটা দেখতে প্লিজ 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 আমার পরের ব্লগটাকে ফলো করো। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো বাই।